হাঁটুর বয়সী সাবার সঙ্গে রোম্যান্টিক মুভি ডেটে হৃতিক রোশন, আদুরে ভিডিও ভাইরাল। তবে সম্প্রতি তারা আলাদা হয়ে গিয়েছেন বলে জল্পনা শুরু হয়েছিল ভক্তমহলে। কিন্তু সেই সমস্ত জল্পনায় জল ঢেলে আরও একবার জনসমক্ষে এলেন হৃতিক রোশন আর saba azad। বেশ কিছু সময় ধরে একে অপরের সঙ্গে ডেট করছেন হৃতিক রোশন আর saba azad। তবে সম্প্রতি তারা আলাদা হয়ে গিয়েছেন বলে জল্পনা শুরু হয়েছিল ভক্তমহলে। কিন্তু সেই সমস্ত জল্পনায় জল ঢেলে আরও একবার জনসমক্ষে এলেন এই জুটি। আসলে একসঙ্গে মুভি দেখতে বেরিয়েছিলেন হৃতিক সাবা। ইনস্টাগ্রামে যে ভিডিওটি শেয়ার করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে জুটিতে হাতে হাত থেকে প্রেক্ষাগৃহে প্রবেশ করছেন এই তারকা জুটি। এমনকি একসঙ্গে তাদের বাইরে আসতেও দেখা গিয়েছে। দুজনের পরনে ছিল ক্যাজুয়াল পোশাক, তাদের মুখে ছিল মাস্ক আর চোখ ঢাকা ছিল রোদ চশমায়। তবে পাপারাজ্জিদের সঙ্গে কথা বলতে চাননি হৃতিক সাবা। বেশ কিছু সময় ধরে বিভিন্ন ইভেন্টে একাই দেখা যাচ্ছিল বলিউডের গ্রিক গড তথা হৃতিক রোশনকে। প্রেমিকা সাবাকে দেখা যায়নি তার সঙ্গে। চলতি মাসের গোড়ার দিকে আবার প্রাক্তন স্ত্রী সুজান খান এবং তাদের সন্তানদের নিয়ে পারিবারিক ডিনারে গিয়েছিলেন হৃতিক। অতীতে পারিবারিক এই ডিনারের অংশ হতে দেখা গিয়েছে সাবাকেও। এদিকে সম্প্রতি প্রয়াত হয়েছেন ফারাহ খানের মা। তার উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে পৌঁছেছিলেন হৃতিক এবং তার মা, অথচ তাদের সঙ্গে ছিলেন না সাবা। এর ফলে ভক্তরা দুয়ে দুয়ে চার করে ধরে নেন যে পথ আলাদা হয়ে গিয়েছে সাবা হৃতিকের। এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আবার লক্ষ্য করেছেন যে সাবার নতুন গানের জন্য জনসমক্ষে তাকে উৎসাহ দিতে দেখা যায়নি হৃতিককে। এমনিতে বরাবরই সাবার জন্য রীতিমতো চিয়ার লিডের ভূমিকায় অবতীর্ণ হতে দেখা যায় অভিনেতাকে। এর জেরে সাবা হৃতিকের সম্পর্কে ভাঙনের জল্পনা আরও তীব্র হতে থাকে। যদিও একসঙ্গে ফিল্ম দেখে বেরিয়ে সেই জল্পনায় জল ঢাললেন এই তারকা জুটি। প্রসঙ্গত, প্রায় দেড় বছর আগে নিজেদের সম্পর্ক অফিসিয়াল করেন হৃতিক রোশন এবং saba azad। প্রতিটা অনুষ্ঠানে একসঙ্গে দেখা যেতে থাকে তাদের। এমনকি পাপারাজ্জিদের ক্যামেরার সামনে একসঙ্গেই ধরা দিতেন। অথচ নিজেদের সম্পর্ক জনসমক্ষে কখনো স্বীকার করেননি তারা।
কিছু সময় আগে সাবা জানিয়েছিলেন যে হৃতিকের সঙ্গে ডেটিংয়ের কারণে তার কাছে ভয়েস ওভারের অফার আসা বন্ধ হয়ে যায়। আসলে অনেকেই ভেবেছিলেন যে একজন সফল প্রথম সারির বলিউড অভিনেতার সঙ্গে ডেট করলে তো সাবার কাজের প্রয়োজনই হবে না। এইরকম ভাবেন যারা, তাদের কড়া নিন্দাও করেছেন সাবা।